আজ আমাকে কি করিলে, কেন হেন আজ আমাকে দুঃখ দিলে? হায় রে বিধি কি করিলে, কেন হেন দুঃখ দিলে? হায় রে বিধি কি করিলে, কেন হেন দুঃখ দিলে?
ওরে বিধি আমার,
আমরা যে আমাদের যন্ত্রকে দেখতে পাচ্ছি না, আমাদের যন্ত্র আমাদের সঙ্গে আসছিল, ওরে যন্ত্র, জয়ন্ত, আর আমি পথ চলতে পারবো না মা, তুমি আমাকে কিছু খেতে দাও না মা, আর আমি পথ চলতে পারবো না, আর আমি পথ চলতে পারবো না।
ওরে বিধি আমার,
কাঁদিস না বাবা, আমি কোথায় পাবো আয় বাবা, তুই আমার সঙ্গে সঙ্গে আয়, তুই আমার হাত ধরে ধরে আয় রে সোনা, তুই আমার হাত ধরে ধরে আয় বাবা।
ওরে বিধি আমার, ওগো বিধি, ওগো বিধি আমার।
সত্যি সত্যি আমি যে মহাপাপ করেছি সত্যি, সেই পাপের ভোগ আজ তোমাদেরকে করতে হচ্ছে। যন্ত্র তোর খুব কষ্ট হচ্ছে না বাবা, তোর খুব কষ্ট হচ্ছে না রে, কিন্তু আজ আমি নিরুপায় বাবা, আমি যে মহাপাপী রে, আমি মহাপাপী। ওগো স্বামী, তুমি আর কেঁদো না, আমি তোমার স্ত্রী, স্ত্রী ধর্ম স্বামীর সুখে সুখী হওয়া, স্বামীর দুঃখে দুঃখী হওয়া, এতে আমার কোনো কষ্ট হয়নি গো। তুমি আর কেঁদো না স্বামী, তুমি কেঁদে ভেঙে পড়ো না। ওদিকে এক মুদি দোকানি গরুর গাড়ি করে তার দোকান নিয়ে আসছে। তুমি আমাকে কিছু খেতে দাও না বাবা, তা না করলে আর ওরে জগৎ, কোথায় পাবো?
বাবা খাবার। চল বাবা চল, ওই বটবৃক্ষের ছাই বসবি তো, আমি তোদের জন্য খাবার এনে দেবো। চল বাবা চল, তোরা বটবৃক্ষের ছাই বসবি তো। আয় আয় আয়, হ হ,
আমার
দাঁড়া দাঁড়া দাঁড়া,
কপালে, কলমে কি নাই কান্দে ওরে বিধি, কলমে কি নাই কান্দে।
যা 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 যা।
ধোপের দিন আছরে তুমি স্বর্গমতে তবু কেন আমার কর্মে এত জ্বালা দিলি বিধি, কলমে কি নাই কান্দে ওরে বিধি, কলমে কি নাই কান্দে।
অদিন বন্ধুরে, তুমি বিনে আমার কেহ নাই। অদিন বন্ধুরে, তুমি বিনে আমার আজ আপন কেহ নাই। ওই তো সামনে মুদির দোকান দেখা যাচ্ছে, আমি দোকানে যাব, আমি আমার ছেলের জন্য খাবার চাইবো। না না, আর আমি দেরি করব না। ওহে ওহে দোকানি ভাই, কি আর বলবো, আমাদের বড় দুঃখের কথা, আজ আমরা 3 দিন কিছু খাবার খেতে পাইনি। আমরা না হই না খেয়েও থেকে যেতাম, কিন্তু জানো দোকানি, আমার একটি ছোট্ট ছেলে আছে, খিদার জ্বালায় আমার মন বলছে আমার ছেলেটি আজ মরে যাবে। খিদার জ্বালায় সে আর পথ চলতে পারছে না। দাও না দোকানি ভাই, এই খাবারগুলো তুমি আমার ছেলেকে দাও না। দাও না দোকানি ভাই, এই খাবারগুলো তুমি আমার ছেলেকে দাও। এই দেখো, আমি এইমাত্র দোকান এনেছি, আমার দোকানে বিক্রি হয়নি, তার আগে আমি তোমাকে দেবো ভিক্ষা। যাও তুমি দোকান থেকে দূরে যাও, দোকান থেকে দূরে যাও, দোকান সঙ্গে সঙ্গে ছদ্মবেশী শনি দেবতা এসে বলল, শেঠজি, শেঠজি, তুমি ভিক্ষুককে কিছু খাবার দাও। তুমি জানো না শেঠজি, ওই ভিক্ষুকের একটি ছোট্ট ছেলে আছে, খিদার জ্বালায় আমার মন বলছে ছেলেটি আজ মরে যাবে। আমার কথা শোনো, যদি তোমার কিছু কাম থাকে তা তুমি করিয়ে নাও, তবু ভিক্ষুকে তুমি কিছু খাবার দিয়ে দাও। হ্যাঁ ঠিক বলেছ। এই ভিক্ষুক, তুমি কাজ করতে পারবে তো? হে বাবু, আমি আমার স্ত্রীর জন্য, আমি আমার ছেলের জন্য যে কাজ বলবেন আমি সেই কাজই করব। বলো বাবু বলো, আমাকে কি কাজ করতে হবে? ভিক্ষুক কাছে এসো। এই দেখো, এই দেখো আমার গরুর গাড়ি। আমার গরুগুলো খুব বদমাশ, তারা মাঠে পালিয়ে গেল। এই গরুর গাড়ি টেনে আমার গোদাম ঘরে পৌঁছে দিতে হবে। পারবে? পারবে তো তুমি গরুর গাড়ি টানতে পারবে? এ বাবু পারবো, বাবু পারবো। পারবো বললে হবে না। দেখো গাড়ির মধ্যে অনেক জিনিসপত্র রয়েছে, গাড়ি যদি আমার পড়ে যায় তাহলে আমার বহু ক্ষতি হবে। এই জন্য তোমাকে বললাম সাবধানে গাড়িটা। বাবু বাবু আপনি চিন্তা করবেন না, আমি সাবধানে গাড়ি টেনে নিয়ে যাব। বাবু গো, দাও না বাবু, দাও না, কিছু খাবার দাও না, আমার ছেলেকে দিয়ে আসবো বাবু, দাও না। খাবার পাবে না, আগে তুমি আমার গাড়ি টেনে আমার গোদাম ঘরে পৌঁছাও, তারপর আমি তোমাকে খাবার দেব। বাবু তাড়াতাড়ি করো না বাবু, তাড়াতাড়ি করো না। দাঁড়াও দাঁড়াও, সামানগুলো গাড়িতে নিচে দাও, তারপর তুমি গাড়ি টানবে। ওগো ভগবান, ওগো এতগুলো সামান আমাকে টেনে নিয়ে যেতে হবে, উপায় নেই।
হবে জনম দুঃখী
আমি যে পাপ করেছি সেই পাপের ভোগ আজ আমাকে করতেই হবে।
কপাল পোড়া আমি একজনা
বাবু বাবু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ওগো ভবে জনম দুঃখী কপাল পোড়া বিধি, আমি একজনা গো ভবে, আমি একজনা।
হয়েছে বাবু, হয়ে গেছে হয়ে গেছে। দিন বাবু, উঠিয়ে দিন, উঠিয়ে দিন, আমি গাড়ি টেনে নিয়ে যাবো। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, খুব ভারী আছে।
আমার দুঃখে দুঃখে জনমে গেল দয়াল, দুঃখে দুঃখে জনমে গেল দয়াল, দুঃখ বিনে পেলাম না।
দিন বাবু, দিন, উঠিয়ে দিন।
জনম দুঃখী কপাল পোড়া গুরু, আমি একজন গো ভবে, আমি একজনা ভবে, জনম দুঃখী কপাল পোড়া বিধি, আমি একজনা গো ভবে, আজ আমি একজনা।
ওগো ভগবান, ওগো দয়াময়, তোমার কেমন পরীক্ষা আমি জানি না দয়াল। আজ আমি দেবতা রাজা ইন্দ্র, আজ আমি পাপ করেছি বলে আজ আমাকে গরুর গাড়ি টানতে হচ্ছে। উপায় নেই, আমার অপেক্ষায় আমার স্ত্রী, আমার সন্তান বসে আছে। আমি তাদের জন্য খাবার নিয়ে যাব, তবে তারা খাবার খাবে। ওগো ভগবান, আজ আমি দেবতা রাজা ইন্দ্র, আমার ছেলের খাবারের জন্য আমি গরুর গাড়ি টানতেও রাজি হয়েছি। দয়াময়, আমি যেন আমার ছেলেকে জীবিত অবস্থায় পাই। না না, আর আমি দেরি করব না, আমি গরুর গাড়ি টানবো।
আর পাখি জন দিও গোয়া মানব জন দিও না, তবু মানব
তাড়াতাড়ি করো ভাই, তাড়াতাড়ি করো,
আমাকে আর দিও না, পাখি জন দিও গোয়া। মানব জন দিও না, তবু মানব জন ওগো আমাকে আজ দিও না, পাখি জন দিও গোয়া।
বাবু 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 গো, আমরা যে অনেক দূরে এলাম বাবু, আর কত দূর, আর কত দূর আপনার গোদাম ঘর? ওরে বাবা, মনে হয় তুমি কোনোদিন কাজ করনি। আর বেশি দূর নয়, আর মাত্র 5 মাইল। ভগবান, আজ আমি দেবতার রাজা ইন্দ্র, আজ আমার কেমন অবস্থা। সাধারণ খাবারের জন্য আমাকে 5 মাইল গরুর গাড়ি টানতে হচ্ছে, উপায় নেই। আমি যে পাপ করেছি, এই পাপ কর্মের ভোগ আজ আমাকে করতে হবে। না না, আর আমি দেরি করব না, আমি গরুর গাড়ি টানবো।
আর সুখের ঘরে দুঃখ লাগালি রে, এই মানব জীবনে রঙ্গরসে দিন কাটালি রে, ভাবলি না তুই মনে রঙ্গরসে দিন কাটালি রে, ভাবলি না তুই মনে তুমি আর কত কাঁদাবি রে, কত কাল কাঁদাবি রে, গেল না আমার দুঃখের কপাল, ও আমার গেল না গোয়া, ও গো দুঃখের কপাল।
দেবরাজ ইন্দ্র, তোমার পাপের প্রথম পরীক্ষা, আমি ন্যায়দাতা ছদ্মবেশী শনিদেব। এবার তুমি যে রাস্তা দিয়ে গরুর গাড়ি টেনে নিয়ে যাচ্ছ, সেই রাস্তায় আমি কাঁটা দেব। দেখি কাঁটা লঙ্ঘন করে কেমন করে তুমি গরুর গাড়ি টেনে নিয়ে যাও। আমি রাস্তায় কাঁটা দিলাম।
হবে আমার নাই কেউ আপন, কারে গো জানাই গো ভবে, কারে গো জানাই। আমি দেশ বিদেশে ঘুরে বেড়াই গো, কোথায় রাত কাটাই, ভবে আমার নাই কেউ আপন, কারে গো জানাই গো ভবে, কারে গো জানাই।
আর এই ছিল কপালের বিধি, এই ছিল কপালে,
এই ছিল কপালে।
ওগো ভগবান, ওগো দয়াময়, আর আমি পরীক্ষা দিতে পারলাম না। এ ভগবান, আমি যে রাস্তা দিয়ে গরু গাড়ি টেনে নিয়ে যেতেছিলাম সে রাস্তায় আবার কাটা এলো কোথা থেকে? আজ আমার পায়ে কাটা লেগে আমার সেটির কত ক্ষতি হয়ে গেল। ওরে শয়তান, এই জন্য আমি তোকে প্রথমে বলেছিলাম সাবধানে গাড়ি চালাবি। দেখ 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 শয়তান, দেখ আজ আমার কত ক্ষতি হয়ে গেল। আজ তোকে আমি প্রাণে বাঁচা রাখবো না, আজ তোকে মেরে বাবু।
বাঁচাও, বাঁচাও,
তোমরা আমাকে মেরো না ভাই। জানো গ্রামবাসী, এটা হলো আমার স্ত্রী আর এটা হলো আমার সন্তান। আজ আমরা 3 দিন কিছু খাবার খাইনি। আমি গিয়েছিলাম এক মুদি দোকানে ভিক্ষা করতে, ওই মুদি দোকানি আমাকে ভিক্ষা দিল না, আমাকে দূর দূর করে তাড়িয়ে দিল। তারপর জানো, মুদি দোকানি এমনি বেমান চালাকি করে গরুর গাড়ি টানা করালো, তবু আমার ছেলেকে কিছু খাবার দিল না। শেষে বাধ্য হয়ে এই রুটি আমি আপনাদের বাড়ি থেকে চুরি করে এনেছি। কিন্তু এই রুটি চুরি আমি আমার জন্য করিনি, এই রুটি চুরি করেছি আমি আমার ছেলের জন্য। তাই আপনারা আর আমাকে মারবেন না। আমি রুটি চুরি করেছি আমি আমার ছেলের জন্য।
ওরে শয়তান, তাহলে গোপনে তোর বাবা আমাদের বাড়ি থেকে রুটি চুরি করেছে।
ও, তাহলে এটা হলো তোমার স্ত্রী। বাবা বাবা, খুব সুন্দর আছে তোমার স্ত্রী। আর এটা হলো তোমার সন্তান। তুমি এদের জন্য আমাদের বাড়ি থেকে গোপনে রুটি চুরি করছো শয়তান।
যাই হোক, তুমি তো চুরির অপরাধে তুমি অপরাধী। তুমি জানো না চুরির অপরাধের শাস্তি কত ভয়ঙ্কর? এই অপরাধের শাস্তি দেবে আজ আমরা ঠিক করেছি তোমাদের স্বামী স্ত্রী দুজনের চোখের সামনে তোমাদের ওই ছেলেকে আজ আমরা বলি দেব। না গ্রামবাসী না, চুরি আমি করেছি, তোমরা আমাকে বলি দাও, আমার ছেলেকে ছেড়ে দাও, আমার ছেলেকে ছেড়ে দাও, দাও, দাও। ওগো গ্রামবাসী, আমি সন্তানের মা, আমি ভিক্ষা করে পরের বাড়িতে কাজ করে আমি আমার ছেলেকে এত বড় করেছি। আমার স্বামী চুরি করেছে, অপরাধ করেছে আমার স্বামী, এই অপরাধের শাস্তি আপনারা আমার ছেলেকে দেবেন না। যদি আপনাদের বলির প্রয়োজন তাহলে আজ আমি মা হয়ে মাথা পেতে দিচ্ছি, আপনারা আমাকে বলি দিন, আমার সন্তানকে আপনারা ছেড়ে দিন। শোনো গ্রামবাসী, সোজা আঙ্গুলে কোনোদিন ঘি উঠে না। আমার কথা শোনো, এই স্বামী স্ত্রী দুজনকে দুটি গাছে শক্ত করে বাঁধো, তারপর এদের ছেলেকে এদের চোখের সামনে আমরা বলি দেবো। বাঁধো এদেরকে, গাছে বাঁধো, গাছে বাঁধো, গাছে বাঁধো।
ছেড়ে দাও, ছেড়ে দাও, গ্রামবাসী, তোমাদের পায়ে।
বাঁচাও, বাঁচাও,
বাঁচাও।
বাঁচাও, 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 আমাকে বলি।
নামাজ তোমার হাতিয়ার নামাও। অপরাধী শিশু সন্তান নয়, অপরাধ করেছে রে বাবা। এ বর্গের শাস্তি তোমরা শিশু সন্তানকে বলি দিও না, নইলে নইলে আমাকে তুল দিয়া। জয় শনিদেব, জয় শনিদেব, জয় শনিদেব।
আমি পালিয়ে যাব বাবা, আমি পালিয়ে যাব।
শোনো গ্রামবাসী, তোমরা জানো না, তোমরা যাকে গাছে বেঁধে রেখেছ উনি সাধারণ মনুষ্য নন, উনি হলেন দেবরাজ ইন্দ্র। নিজ মাতা দিতির গর্ভে সন্তানকে হত্যা করার চেষ্টা করেছিল, সেই অপরাধ তাকেও আজ পাপ ভোগ করতে হলো। যাও যাও যাও, ওদেরকে তাড়াতাড়ি গাছ থেকে খুলে দাও, গাছ থেকে তাড়াতাড়ি খুলে দাও।